A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘরে বসে পান নতুন আধার কার্ড। যদি কখনো আধার কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে অন্যান্য নথির মতো সরকারি দপ্তরে যাওয়ার প্রয়োজন হয় না, কারণ এখন ঘরে বসেই খুব সহজে নতুন আধার কার্ড ডাউনলোড করা সম্ভব। বর্তমানে আধার কার্ড প্রত্যেকটি ভারতীয়ের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, কারণ যে কোনো অফিসিয়াল কাজে এটির প্রয়োজন হয়। তবে যদি কখনো আধার কার্ড হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে অন্যান্য নথির মতো সরকারি দপ্তরে যাওয়ার প্রয়োজন হয় না, কারণ এখন ঘরে বসেই খুব সহজে নতুন আধার কার্ড ডাউনলোড করা সম্ভব। এখন ইউআইডি আধার কার্ড পুনরায় প্রিন্ট এবং ডাউনলোড করার একটি সহজ উপায় নিয়ে এসেছে। তবে এর জন্য অবশ্যই হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া আধার কার্ডের নম্বর মনে রাখতে হবে এবং কার্ডের রেজিস্টার মোবাইল নাম্বার অবশ্যই সক্রিয় থাকতে হবে। তো নতুন আধার কার্ড ডাউনলোড করার জন্য সম্পূর্ণ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন এখন আমরা দেখে নেব। আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সার্চে টাইপ করবেন UIDAI। UIDAI type করার পরে ওপরে যে লিঙ্কটা পাচ্ছেন UIDAI, তো এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের ভাষাটা সিলেক্ট করে নিতে বলা হয়েছে। এখানে তিনটে অপশান পাবেন, 1 নম্বর ইংলিশ, 2 নম্বর হিন্দি, 3 নম্বর অসমিয়া মানে বাংলা। তো আমি যেহেতু ইংলিশটা সিলেক্ট করব, তো ইংলিশের উপর ক্লিক করব। ইংলিশের উপর ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে দেখতে পাবেন গেট আধার। তো গেট আধারের উপর ক্লিক করবেন। গেট আধারের উপর ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে অপশন পাবেন ডাউনলোড আধার। তো ডাউনলোড আধারের উপর ক্লিক করবেন। ডাউনলোড আধারের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের লগ ইন করতে হবে। তো লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে বলা হয়েছে এন্টার আধার নাম্বার। তো এখানে আপনাদের যে আধার কার্ডের নাম্বারটা, সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটাই ফাঁকা করে বসাবেন। বসানোর পর লগ ইন উইথ OTP এর উপরে ক্লিক করবেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটা বসাবো। তো এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা এখানে বসাবো। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়েছি। এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা আমি এখানে বসিয়েছি। বসানোর পর লগ ইন উইথ OTP, তো এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করলে আমাদের সামনে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে 6 সংখ্যার একটা OTP পাঠানো হয়েছে, সেই OTPটা এখানে বসাতে হবে। তো আমি এখানে OTP বসিয়ে দিয়েছি। লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর আমাদের যেটা করতে হবে, তো প্রথম অপশানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে documents update, this service is free of cost till 14/3/2024।
মানে মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা ফ্রিতে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করে নিতে পারবেন। তো 2 নম্বর যে অপশানটা দেওয়া রয়েছে ডাউনলোড আধার, 3 নম্বর যে অপশানটা দেওয়া রয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড, আপনারা এখান থেকে প্লাস্টিক পিভিসি আধার কার্ডের জন্য অর্ডার করতে পারেন। তো আমি যেহেতু ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো, তো 2 নম্বর যে অপশানটা দেওয়া রয়েছে ডাউনলোড আধার কার্ড, তো এর উপরে ক্লিক করব। তো এর উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসবেন, এখানে আপনাদের বলা হয়েছে do your want to must Aadhaar card. তো যদি আপনারা মাস্ট আধার কার্ড নিতে চান তাহলে এর উপর টিকমার্ক করবেন। আমি মাস্ট আধার কার্ড আমি নর্মাল আধার কার্ড নেবো। তো পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনাদের সামনে আধার কার্ডের যে পিডিএফ, সেই পিডিএফটা একটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের আধার কার্ডের যে নামটা রয়েছে ক্যাপিটাল লেটারে আপনাদের নামটা 4 অক্ষরে বসাতে হবে। যেমন ধরুন আপনার নাম যদি রাজু হয়ে থাকে RAJU মানে বড় হাতের 4 অক্ষর দিতে পারে রাজু। যদি ডেট অফ বার্থ হয়ে থাকে 1990, তাহলে আপনারা দেবেন RAJU, মানে যে সালটা রয়েছে 1990, মানে 1990, মানে রাজু 1990 দিলে আপনাদের আধার কার্ডের যে পিডিএফ সেটা ওপেন হয়ে যাবে। তো আমি যেহেতু আমার যে পাসওয়ার্ড মানে আমার যে নামটা রয়েছে আধার কার্ডে, সেই নামটা আমি এখানে বসিয়ে পাসওয়ার্ড বসিয়ে আমি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো আমার যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ওপেন করে নেব। তো ওপেন করার জন্য এখানে অপশান এসছে ক্যান্সেল, 2 নম্বর অপশান এসেছে কনফার্ম। তো আমি কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করলে আমাদের সামনে এইভাবে আধার কার্ডের যে পিডিএফ, সেই পিডিএফটা এইভাবে ওপেন হয়ে যাবে। তো খুব সহজেই আপনারা অনলাইনে বাড়িতে বসে আপনাদের হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া যে আধার কার্ড, সেই আধার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কীভাবে অনলাইনে নতুন আধার কার্ড আপনারা ডাউনলোড করবেন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেন এরকম ভিডিও আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।